পাঁচের অথবাতে আরেকটা উৎপাদকীয় বিশ্লেষণ আছে, সমান লিখে নেব x square minus x in, আচ্ছা তাহলে এই দুটো পদ থেকে এক্স কমন নিই, এক্স কমন নিলে থাকছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা ওয়াই স্কোয়ার হলো প্লাস ওয়াই মাইনাস এই দুটো পদ থেকে এক্স কমন নেব, তাহলে x plus one, x minus one x plus one. এবার আমরা মধ্যসহগ বিশ্লেষণ করি কিভাবে, দুই প্রান্ত গুণ করি, গুণ করে এখানে যে এক আছে এক বানাতে হবে, এই দুই প্রান্ত গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার পাবো, এবং this into this অর্থাৎ x plus one into x minus one, তাহলে এটা হবে সমান x square into a square minus b square সমান x square into x square minus one. এর থেকে এটা যদি বিয়োগ করি আমরা তাহলে আসবে x square minus x square plus one, তাহলে এটা শুধু এক আসবে। তাহলে এখানে যে এক আছে তার জায়গাতে আমরা লিখতে পারি এই যে this minus this, এটা কোথা থেকে পেলাম আর এটা কোথা থেকে পেলাম, দুই প্রান্ত গুণ করে, এই দুই প্রান্ত গুণ করে পেয়েছি। তাহলে সমান x into x minus one into y square plus one y, তাহলে ওয়ান এর জায়গাতে বসাবো এক্স স্কোয়ার মাইনাস, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা লিখতে পারি, বা আমরা এইখান থেকে বিয়োগটা করতে পারি, এর থেকে এটা বিয়োগ করলে সেক্ষেত্রে এক হবে। তাহলে এখানে লিখলাম x plus one into x minus one minus this one x into x plus one সমান x into x minus one into y square plus x square. আচ্ছা এখানে ওয়ান দিলাম, ওয়াইটা দিলাম না, তাহলে এই ওয়াইটা দিয়ে দিলাম, x square y plus a minus a minus x plus one into x minus one into y minus x into x plus one সমান এই দুটো পদ থেকে কমন নেব এক্স ওয়াই, তাহলে এখান থেকে এক্স ওয়াই যদি কমন নেওয়া হয় একটা ওয়াই পড়ে থাকবে, তাহলে এখানে হবে x minus one into y plus x, আর এই দুটো পদ থেকে এক্স প্লাস ওয়ান কমন নেব, তাহলে এক্স প্লাস ওয়ান কমন নিলে থাকছে x minus one into y সো মাইনাস কমন নিচ্ছি, মাইনাস মাইনাসে plus x plus one common নিলাম, তাহলে অনলি এক্স থাকবে। দেখো এই পার্টটা আর এই পার্টটা সেম চলে এসছে, তাহলে ওই সেম উৎপাদকটাকে কমন নিতে হবে। তাহলে কমন নিলে এখানে এক্স ওয়াই পড়ে থাকছে, এখানে এক্স প্লাস ওয়ান পড়ে থাকছে, সমান y x y minus y plus x, এখানে x y minus x plus one. এরপরে যে আমরা চাইলে এই জায়গাটাকে সাজিয়ে লিখতে পারি, এটা অলরেডি সাজানো আছে, এই পার্টটা লিখতে পারি x y plus x minus y into x y minus x plus one.